আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুপ্রিয় ভাই বোন ও শ্রদ্ধাভাজন গুরুজন, এই মুহূর্তে আছি আমি লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার দরগ্রাম এলাকায়। এবং এই দরগ্রাম এলাকায় এখানে একটি আমি সাইনবোর্ড দেখাচ্ছি, এখানে লেখা আছে স্বাধীন বাংলা চত্বর, সর্দারপাড়া, পাটগ্রাম, লালমনিরহাট। এই সাইনবোর্ডটি 5 আগস্টের আগে ছিল জয় বাংলা চত্বর। এই জয় বাংলা চত্বরের সাইনবোর্ডটি সরিয়ে এখানে স্বাধীন বাংলা চত্বর নামকরণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্বাধীন বাংলা চত্বর, সর্দারপাড়া, পাটগ্রাম, লালমনিরহাট। এটাই আগে ছিল জয় বাংলা চত্বর। এখানে দেখতে পাচ্ছেন যে চারিপাশে শুধু তামাক এবং ভুট্টা চাষ। এই এলাকায় মূলত তামাক এবং ভুট্টা চাষেই সমাদৃত। এবং নদীর ওই পারে এই যে সামনে একটি বিল দেখছেন কিংবা একটি নদী দেখছেন, এটা হচ্ছে তিস্তা নদীর একটি অববাহিকা। এই তিস্তা নদী ওই পারেই হচ্ছে ইন্ডিয়া। এবং এই তিস্তা নদী আমরা বাংলাদেশিরা যারা জানি যে ইন্ডিয়া থেকে যখন পানির সুইচ ছেড়ে দেয় তখন কিন্তু তিস্তা নদী হয়েই পানি চলে আসে এবং আমাদের বাংলাদেশ তলিয়ে যায়। ইন্ডিয়া উঁচু এলাকা বিধায় আমাদের বাংলাদেশ এই তিস্তার পানি অতিবাহিত হয়ে আমাদের বাংলাদেশে চলে আসে এবং লালমনিরহাট এলাকার যে চর এলাকা, এই চর এলাকা পানি প্লাবিত হয়ে যায়।
এখন শুকিয়ে গেছে।
এখন দেখাচ্ছি তিস্তা নদীর বর্তমান পরিস্থিতি। এখন যেহেতু ফারাক্কা বাঁধ ছাড়ছে না, কারণ তারাও পানি সমস্যা আছে বিধায় ছাড়েনি। যখন তারা পানিবন্দী হয়ে যায় ঠিক তখনই ফারাক্কা বাঁধ ছেড়ে দেয় এবং ফারাক্কা বাঁধের পাশাপাশি আরও অনেক বাঁধ যেগুলো আছে ইন্ডিয়ায়, সেই পানি অতিবাহিত করার জন্য, পানি নিষ্কাশন করার জন্য তারা বাঁধ ছেড়ে দেয়। এটি হচ্ছে তিস্তা নদীর চর এবং এই চর আমাদের বাংলাদেশের সীমানা।
নৌকা আছে।
এখানে দেখতে পাচ্ছেন এই যে তিস্তা নদী পানি চলে যাচ্ছে, এখন চর পড়ে গেছে কিংবা চর দেখা যাচ্ছে। এখানে এই পানি এখানে কিন্তু একটি সমুদ্রের মতন দেখা যায় এবং এই এলাকাটা তলিয়ে যায় সম্পূর্ণ।
তবে ওখানে যখন কাশবন কিন্তু ওইটা, হ্যাঁ, ওটা কিন্তু কাশবন। ওখানে যখন কাশফুল ফুটে এত সুন্দর দেখা যায়।
এটা হচ্ছে তিস্তা নদীর পাড়। আমরা বাংলাদেশের সীমানায় আছি। বাংলাদেশের সীমানায় পেঁয়াজ চাষ হচ্ছে।
আচ্ছা,
আমার ডান পাশে দেখতে পাচ্ছেন যে ভুট্টা চাষ হচ্ছে, রসুন চাষ।
এটা রসুন।
এখানে এই যে রসুন, আমরা যে রসুন খাই বাংলাদেশের রসুন, এটাই হচ্ছে সেই বাংলাদেশের রসুন ক্ষেত। এখানে আমাদের এক বাংলাদেশি কৃষক ভাই তিনি চাষ করেছেন রসুন। আমাদের এই বাংলাদেশের সীমানায় দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি নৌকা আছে। এটা হচ্ছে তিস্তা নদীর অববাহিকায় এই নৌকাগুলো রয়েছে।
নৌকাগুলোতে পাথর তুলে নদী।
নদী দিয়ে পাথর তোলা হয় এই নৌকাতে এবং এই পাথরগুলোই বিক্রি করা হয়।
এইটা দিয়ে পাথর তুলবে।
এই লেজগুলো দিয়ে পাথর তোলে।
এত বড় এত বড়
পাথর কি বিভিন্ন কালারের পাথর?
হ্যাঁ,
আচ্ছা, এই তিস্তা
এটা হচ্ছে নুড়ি পাথর।
নদীতে যে নুড়ি পাথর আমরা দেখি, এই নুড়ি পাথর মূলত এই নৌকাগুলো দিয়ে তোলা হয় এবং এই নুড়ি পাথর অনেক দাম। এই নুড়ি পাথর বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্রয় করা হয়। ছোট ছোট আমরা যারা বাসা বাড়িতে অ্যাকুরিয়ামে মাছ পালি কিংবা অ্যাকুরিয়াম ব্যবহার করি সৌন্দর্যের জন্য, সেই অ্যাকুরিয়ামে এই নুড়ি পাথরগুলো ব্যবহার করা হয়।
বড়। ভাই ক্লিক করেন না।
আমরা এখন আসছি তিস্তা নদীর পাড়ে। এই তিস্তা নদী দিয়েই পানি অতিবাহিত হয় এবং ফারাক্কা বাধ যখন ছেড়ে দেয় ইন্ডিয়া, তখন এই তিস্তা নদীর উপর দিয়েই পানি অতিবাহিত হয়ে আমাদের বাংলাদেশের সীমানায় ঢুকে পড়ে এবং এই বাংলাদেশ তলিয়ে যায় তিস্তা নদীর পানি দিয়েই। এবং আমাদের সাথে এখন যাদেরকে দেখছেন তারা হচ্ছে বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র, এক একজন রক্তযোদ্ধা, রক্তদাতা ভাইয়েরা। তাদের সাথে পাটগ্রাম এসেছি এবং এই পাটগ্রামের যে মূল দৃশ্যগুলো সেগুলোই তুলে ধরার চেষ্টা করছি।
তিস্তা নদীর ইতিহাস।
আচ্ছা, আমার এক ভাই তিস্তা নদীর ইতিহাস বলবে, আমি শুনবো তিস্তা নদীর ইতিহাস।
এই তিস্তা নদী আপনার হিমালয় পর্বত থেকে সৃষ্ট। এই সৃষ্টি হয়ে আপনার এটা হিমালয় পর্বতের একটা শাখা। তিস্তা নদী হিসাবে ইন্ডিয়াতে আখ্যায়িত করা হয় না, এটাকে একটা মানে শাখা নদী হিসাবে ধরা হয়। এই নদী আপনারা জানেন যে অনেক সময় প্রশ্ন আসে উত্তরবঙ্গের, বিশেষ করে চাকরি পরীক্ষাগুলো, জব পরীক্ষাগুলোতে আসে যে তিস্তা নদী বাংলাদেশের কোন অঞ্চল দিয়ে প্রবেশ করেছে, সেটার সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়ন দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এই প্রশ্নটাই অনেকে বিসিএসেও পেয়েছিল অনেকে, কিন্তু আসলে সঠিক উত্তর কেউ অনেকে দিতে পারেনি, অনেকে দিয়েছে। বিশেষ করে যারা আমাদের উত্তরবঙ্গেরই মানুষ আছে তারাও সঠিকটা জানে না যে তিস্তা নদী বাংলাদেশের কোন অঞ্চল দিয়ে প্রবেশ করেছে। তিস্তা নদী এখান থেকে আপনার কুড়িগ্রামে ব্রহ্মপুত্রের সাথে গিয়ে মিলিত হয়েছে, ব্রহ্মপুত্র যমুনার সাথে মিলিত হয়েছে। এই তিস্তা নদী আমাদের এইটুক জায়গায় এবং এই লালমনিরহাট জেলার কৃষকদের এবং তিস্তার পাড়ের মানুষদের সবচেয়ে দুঃখ কষ্টের সাথে জড়িত। কারণ এই তিস্তা নদী বর্ষাকালে প্রচুর ভাঙনের সৃষ্টি হয় এবং এই যে এই সময় যখন তিস্তার পাড়ের মানুষের পানির দরকার, এই সময় ইন্ডিয়া থেকে তারা ন্যায্য পানি হিস্সা দেয় না বা আমরা পাই না। এটা আপনার জানা আছে, প্রায় ৮০ সালের পরে ৮৫ সালের দিকে, আমি সঠিক সালটা বলতে পারতেছি না, ওই সময়ে এই তিস্তা নদীর পানি হিস্সার জন্য আন্তর্জাতিক আদালতে একটা মামলা হয়েছিল। এইটা আবার ১৯৯৬ সালে সরকার, নতুন সরকার আসার পরে এটাকে দুই রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীরা বলছে যে ফারাক্কা বাধ হবে না, আপনারা আন্তর্জাতিক মামলাটা যে আছে পানি হিস্যা আইনের সেটা তুলে নেওয়ার জন্য। কিন্তু এই মামলা তোলার এক বছর পরেই ইন্ডিয়া আবার ফারাক্কা বাধ নির্মাণ করছে। কিন্তু এই বিষয়ে আন্তর্জাতিক মহলে আমরা এখন কোনো উদ্যোগ দেখতে পারি নাই এই তিস্তা পানি চুক্তির বিষয়ে।
ধন্যবাদ প্রিয় মানবদরদী ভাইকে এই তিস্তা নদীর জীবন কাহিনী কিংবা তিস্তা নদীর ইতিহাস এবং এই তিস্তা নদীর পাড়ে বাসিন্দা আমাদের বাংলাদেশের লালমনিরহাট জেলার যারা আছেন, সুখ দুঃখ কষ্টের মাঝেই এই তিস্তা নদীর পাড়ে বসবাস করছেন। এই তিস্তা নদী থেকেই আমি মোহাম্মদ রাজিবুল ইসলাম বিদায় নিচ্ছি। সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বাংলাদেশ সরকার, জনপ্রশাসন, গুণীজন যারা আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে একটি কথাই বলবো, এই তিস্তা নদী বর্তমানে শুকিয়ে আছে, কিন্তু এই তিস্তা নদী একটি সময় দেখা যাবে যে পানিতে ভরপুর হয়ে আছে এবং পানি প্লাবিত হওয়ার কারণেই আমাদের এই লালমনিরহাট জেলার চর এলাকা যেগুলো আছে সেগুলো প্লাবিত হয়ে যায়। এই জিনিসটা কিভাবে ভালো একটা সমাধান করা যায় সেই জিনিসটি সবাই তদন্ত করে পর্যবেক্ষণ করে পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।